ভাই, এই ময়লা চারপাতিগুলো কি করবেন?
হ্যাঁ ভাই, দেখান ভাই, এগুলা নাকি ওই যে গাছে দিলে গাছ খুব ভালো হয়, সবল হয়।
ওটা কি কি গাছ ভাই?
এই ধরেন যে এই আম, জাম, কাঁঠাল, নারিকেল, পেয়ারা, সুপারি।
আচ্ছা।
আজকে দুপুরবেলা এই যে ময়লার স্তূপ থেকে কিছু বাজারে ফেলে দেওয়া চারপাতি এগুলা তুলে বস্তায় ভরতেছি। এগুলা এখন আমার ক্ষেত খামারে বস্তায় ভরে নিয়ে যাব আর কি। প্রচণ্ড রোদে অনেক কষ্ট, নিয়ে যাব কৃষি ক্ষেতে। এগুলা ব্যবহার করব বিভিন্ন কাজে, গাছের মধ্যে ব্যবহার করব। এগুলা লাউ, বেগুন, সিমে নাকি দিলে প্রচুর পরিমাণে ফল আসে, ভিটামিন আছে এগুলোর মধ্যে। এই পৃথিবীর মধ্যে যদি সবচেয়ে কোনো হালাল জিনিস থেকে থাকে সেটি হলো কৃষি কাজটি হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে হালাল কাজ, এক নম্বরের হালাল কাজ। অনেক শক্ত, অনেক শক্ত। এখন একটু ইউরিয়া সার দিয়ে মাটিটি প্রস্তুত করে নেই। কয়েকদিন পর এখানে বীজ রোপণ করব। এক কেজি ইউরিয়া সারের জন্য এখানে দিয়ে দিচ্ছি। এই জায়গাটাতে রসুন লাগাতে চাচ্ছি, কেমন হবে? এই তো চারপাতিগুলো বস্তার মধ্যে আছে, এগুলো এখানে কিছু দিব। বস্তাগুলো এখন খুলবো, ওজন অনেক, আস্তে আস্তে। এখানে কিন্তু অনেক গ্লাসের ভাঙা আছে, গ্লাস ভাঙা, যেহেতু চারপাতি ওখানে গ্লাস ভাঙাগুলো হোটেলে ফেলে। ও বলতে বলতে আমার হাতটা কেটে গেল রে আল্লাহ। এই যে গ্লাসের কথা বললাম, এখনই হাতটা কেটে গেল, আঙ্গুলটা কেটে গেল রে। ও আঙ্গুলটা অনেকখানি কেটে গেছে, রক্ত বাইর হচ্ছে। ও এই বস্তার ভিতরে এতগুলো গ্লাস ভাঙা ছিল যে আমার জানাই ছিল না।
ধান ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে, আল্লাহ দিলে ভালো ধান আসবে। এই পেঁয়াজগুলো এক সপ্তাহ আগে রোপণ করেছি, এগুলা লাউ অনেক ভালো, আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে লাউ আসবে আশা করা যায়। আলহামদুলিল্লাহ একটা এসেছে, দুই একটা করে। আলহামদুলিল্লাহ বেগুনের চারাগুলো বড় হচ্ছে। পাট শাকগুলো অনেক সুন্দর হয়েছে, জুম করে একটু দেখাচ্ছি, অনেক সুন্দর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মাছাতে উঠে গেছে লাউ গাছগুলো, কিছুদিনের মধ্যেই হয়তোবা আল্লাহর রহমতে ফল আসবে আশা করা যায়।